আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও 6 কুচি রেডিমেড পর্দার কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রিমিয়াম পর্দার মধ্যে থাকতেছে, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার দিয়ে আমরা শুরু করলাম। এটা 6 কুচির প্রিমিয়াম পর্দার কালেকশন, রেডিমেড পর্দা। এগুলো একেবারে বড় সাইজের এবং ভালো মানের মোটা পর্দার কালেকশন। একটা একটা করে ডিজাইন এবং কালার খুলে দেখে দেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ হবে মার্ক স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ, যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। একই কালার 6 পিস, 8 পিস, 10 পিস, যার যে কয়টা প্রয়োজন সে কয়টাই নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই। এগুলো লম্বা থাকতেছে 7 ফিট, 6 কুচির, একেবারে বড়। রঙের 100% গ্যারান্টি আছে এবং ধুলেও এগুলো আয়রন করতে হবে না, কুচকে যাওয়ারও ভয় নেই। ভারী পর্দা, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা পছন্দ হবে যত পিস ইচ্ছে তত পিস নিতে পারেন। প্রতি পিস পর্দার মূল্য থাকবে মাত্র 250 টাকা পিস। 250 টাকায় পেয়ে যাচ্ছেন 6 কুচির প্রিমিয়াম পর্দার কালেকশন। তাই যার যেটা পছন্দ তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। অর্ডার কনফার্ম করার 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পাওয়া যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার অপশন আছে। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন দেওয়া থাকবে, শপে এসেও নিতে পারবেন। এর পাশাপাশি চাদরের কালেকশন আছে, 4 কুচি পর্দার কালেকশন আছে, এগুলোও নিতে পারবেন। যার যেটা পছন্দ, যত পিস ইচ্ছা তত পিসই নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। দামের কোনো পরিবর্তন হবে না, যাই যেটা নেবেন সেটাই পাবেন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
প্রতি পিস পর্দার মূল্য থাকবে মাত্র 250 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, বগুড়া। Phone number 01797889610। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।